JUlhas.G.M.TV পক্ষ থেকে আজকে নিয়ে আসলাম নতুন আরেকটি খেলা। দেখা যাক এই দুইটা ঝুড়িতে দুইটা বল ফালানোর চ্যালেঞ্জ, দেখা যাক কে কয়টা বল ফেলতে পারে। ও মিস, আপনি দুইটা সুযোগ পাবেন, দুইটার মধ্যে প্রথমটাই মিস। দেখা যাক আর একটা সুযোগ পাবেন আপনি, দেখা ও দ্বিতীয়টাও মিস। হ্যাঁ হ্যাঁ ও মিস, দেখা যাক আর একটা সুযোগ পাবেন, দেখা যাক। ও মিস, দেখা যাক আপনি দুইটার মধ্যে কয়টা সুযোগ কাজে লাগাতে পারেন। আপনি আস্তে আস্তে ভেবে চিন্তা ভাবনা করে তারপর আপনি মারবেন। ও মিস, দেখা যাক আর একটা সুযোগ পাবেন, দেখা যাক এই সুযোগটা কি আপনি কাজে লাগাতে পারেন কিনা। ও মিস, দেখা যাক আপনার সময় শুরু, দেখা যাক মারেন দেখি আস্তে আস্তে চিন্তা ভাবনা করে। ও মিস, হ্যাঁ দেখা যাক মারেন দে। ও প্রথমটা মিস, দেখা যাক আর একটা সুযোগ পাবেন, এই সুযোগটা কাজে লাগাতে পারেন কিনা। ও মিস, দেখা যাক আপনি দুইটা সুযোগ পাবেন, আস্তে আস্তে ধীরে পাবেন। প্রথমটা মিস, দেখা যাক আর একটা সুযোগ পাবেন, এই সুযোগ কাজে লাগাতে পারেন কিনা। ও মিস, দেখা যাক আপনি দুইটা সুযোগ পাবেন, আপনি আস্তে আস্তে চিন্তা ভাবনা করে মারবেন, এটা তো আপনার সময় বেঁধে দেওয়া হয় নাই। ও মিস, আপনি আর একটা সুযোগ পাবেন, দেখা যাক এই সুযোগ কাজে লাগাতে পারেন কিনা। ও মিস, দেখা যাক আপনি দুইটা সুযোগ পাবেন, দুইটার মধ্যে দেখি কয়টা ফেলতে। ও প্রথমটা মিস, আপনি আর একটা সুযোগ পাবেন, দেখা যাক এই সুযোগ কাজে লাগাতে পারেন কিনা। ও মিস, দেখা যাক আপনি, ও মিস, দেখা যাক আর একটা সুযোগ পাবেন, আপনি আস্তে আস্তে চিন্তা ভাবনা করে তারপরে মারবেন। ও মিস, দেখা যাক আপনি দুইটা সুযোগ পাবেন, দেখা যাক দুইটার মধ্যে আপনি কয়টা সুযোগ কাজে লাগাতে। ও মিস, দেখা যাক আপনার আর একটা সুযোগ। ও মিস।